টোকেন লাগবে লেভেল 6টা করতে। আমার লেভেল এম স্কারের এই জনাব ইন্নারিলা কি কয়? এই স্কার আমি দুইবার পাইছিলাম না? এই গেম গ্লিচ, গেম গ্লিচ, আবে গেম গ্লিচ। আমি স্কার দুইবার পাইছি রে ভাই, আমি স্কার, এটা ইম্পসিবল। আমি স্কার দুইবার পাইছিলাম, আমার টোকেন কই? আবে টোকেন কই? আবে না, গাড়ি না গ্লিচ করছে আজকে, এটা ঠিক করে না গাইস আজকে, সিরিয়াসলি এটা ঠিক করে না। তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে উপস্থিত হচ্ছি। আর আজকে আমরা ইভো গান আনলক করতে যাচ্ছি, আমার AK-47 favourite. আর আজকে ভিডিওতে আশা করি ভিউ আসবে, আর বাকিটা আল্লাহর হাতে। বাট আমি এটা নতুন ভিউয়ারদের কাছে একটা অনুরোধ রইল হচ্ছে সাবস্ক্রাইব করতে কাউরেই বলতেছি না, সিরিয়াসলি সাবস্ক্রাইব করতে কাউরে বলতেছি না। জাস্ট তোমরা যদি আমার চ্যানেলের ভিতরে ঢুকো তাহলে দেখবা আমার বেশ কয়েকদিন আগের ভিডিওতে, কয়েকদিন আগের ভিডিওগুলোতে দেখবা 1K 2K 3K 4K পর্যন্ত প্রায় ভিউ আসে। বাট হঠাৎ করে চ্যানেলটা ডাউন দিয়ে দিছে। শুধু ওনারা এখন আমাকে শর্ত দিছে কি চ্যানেলটা আগের মতো করে দিবে। জাস্ট তোমরা যদি পারো, এখনো বলতেছি সাবস্ক্রাইবার না, যদি পারো নতুন আমি ভিডিওগুলো আপলোড করলে শুধু রাতের 12টার আগে শুধু 100টা ভিউ করে যদি আমি পাই তাহলে ওনারা আমার চ্যানেলটা ধীরে ধীরে আগের মতো করে দিবে। এই একটা অনুরোধ রইল, শুধু আমাকে একটু একটু হেল্প করো, কোনো সাবস্ক্রাইবার কারো থেকে খুঁজতেছি না, জাস্ট এটি একটু হেল্প করার চেষ্টা করো সবাই মিলে, সাবস্ক্রাইবার আর যারা আছো নতুন ভিউয়ার তাদেরকে। আর আজকে এই ভিডিও শেষে, যাই হোক ভিডিও শেষে একটা ট্রিক দেখাবো যেটা শুধু তোমার আমার কাজ করবে। AK-47টা দেখবে ডিরেক্ট 4 লেভেল বা 5 লেভেলে চলে যাবে। ওইটা একটা secret trick, ওইটা আমার হতে পারে কাজ করবে বা তোমাদের কারো কারো কাজ করবে, আল্লাহ জানে, আমি জানি না কার কার কাজ করবে। আচ্ছা যাই হোক, আমরা বেশি কথা না বলে আমাদের ভাই ইভো গানটার ভিতরে আমি এবার যে বাসটা খাইছি, আমার কাছে M4A1-এর আমার কাছে লেভেল লেজেন্ডারি স্কিন আছে, ধরো incubator top skin double rate of fire. আমার M4A1-এর প্রতি কোনো ইয়েই নেই, শুধু AK-47টার জন্য আমার আজকে মনে হয় সবগুলো ডায়মন্ড শেষ হবে। তারপর আমরা M4A1 বারবার ক্লিক করবো, দেখবো আমরা দিয়ে দিব। আর আজকে শুধু আমরা সিঙ্গেল স্পিন দিব। ফার্স্ট স্পিন দিয়ে যাচ্ছি, যাই হোক ফার্স্ট স্পিন দিয়ে দিলাম, যা আছে কপালে। আমাদেরকে দিয়ে দিছে। দেখবা একটা ভাই, এটা ধরো একটা স্পেশাল আইটেম রেওয়ার্ড, এটা আমাদের এখানে ইভো গানগুলো বাদে আর সবগুলো আইটেম রেওয়ার্ড কিন্তু সবচেয়ে রেয়ার আইটেম রেওয়ার্ড বলা যায়। এটা এমনকি এটা হচ্ছে আমাদের গেমের সবচেয়ে রেয়ার আইটেম রেওয়ার্ড। তারপর আরেকটা আইটেম রেওয়ার্ড রয়েছে যেটা হচ্ছে বনফায়ার। এটার মতো লেজেন্ডারি আইটেম রেওয়ার্ড একটাও নাই, কিন্তু আমার বনফায়ারের জন্য আমি আসছি, আমাকে দিব কিনা আমি জানি না। বনফায়ার একবার দিলে আমার জীবন ধন্য। আজকে আমরা সিঙ্গেল স্পিন করতে যাচ্ছি, শুধু আল্লাহ জানে কি দেয়। আমার অনেক ভালো ভালো আইটেম রেওয়ার্ড দিতেছে, বাট আমি আজকে সিঙ্গেল স্পিন করবো, কোনো লং স্পিন করবো না, বাট সিঙ্গেল স্পিন তাড়াতাড়ি করি। অনেক ভালো ভালো জিনিস দিতেছে গাইস। সো আমি বললাম না সবচেয়ে রেয়ার আইটেম বনফায়ার, আমার এই দিতেছে না বনফায়ার। এই দেখছো কি কি দেয় দেখছো এই? হ্যাঁ ভাই, এই দেখছো আমার বনফায়ার দিব না, ওরা বললাম না সবচেয়ে রেয়ার আইটেম। আরে রেয়ার আইটেমটা ওরা রেয়ার রাখলো না। আচ্ছা যাই হোক ভাই, ধরো আমরা আনলিমিটেড তো স্পিন করতে যাচ্ছি, আমরা ধরো শুধু সিঙ্গেল স্পিন করবো। আমার 200 কত ডায়মন্ড নিয়ে মানে নামছিলাম, আমার একজাস্ট মনে আসতেছে না কত ডায়মন্ড নিয়ে আমি ধরো মাঠে নামছিলাম, বাট মনে হয় 222 42 কত ডায়মন্ড নিয়ে নামছিলাম, যা আছে কপালে। আমরা সিঙ্গেল স্পিন দিতে থাকবো। আমরা আজকে সিঙ্গেল স্পিন দিয়ে আমি চাই একটা গান বের করতে, লং স্পিন দিব, লং স্পিন একটা দুইটা দিব, বাট আবার বনফায়ার দিছে গাইস, দেখছো ধরো রেয়ার জিনিসটা রেয়ার রাখলো না আর গাড়ি না। ওয়াহ ভাই ওয়াহ! এটা তো আমি রেয়ার মনে করছিলাম। আচ্ছা ঠিক আছে। এটা এটা নরমাল। এই দেখছো রেয়ার জিনিস দিয়ে দিতেছে। মানে তোমরা ২০ ডায়মন্ড দিয়ে এত রেয়ার আবারও দেখছো। ভাই এত রেয়ার জিনিস ২০ ডায়মন্ড পাওয়া যায় আমি তো জানতামই না। আমি তাহলে তো আরো আগে ডায়মন্ড টপ আপ করে এভাবে দিতাম। গাড়িনার রেয়ার ইভেন্টটা দেওয়ার জন্য ভাই আমারে দিব না আজকে। আমি তো সিঙ্গেল স্পিন আমার লাগবে। আমি সিঙ্গেল স্পিন দিয়া ভাই গাড়িনার মাথা পাগল করে দিব আমি আজকে। আমার সিঙ্গেল স্পিন আমি নিবো ভাই। আচ্ছা যাই হোক আমরা একটা লং স্পিন দিই। অনেকক্ষণ পরে একটা বক্স দিছে ভাই, আল্লাহ! দিন দুনিয়ার ভাই বক্সগুলা দে রে ভাই। অন্তত পক্ষে বক্সগুলা দে, বক্সগুলা দে রে ভাই। এরা বক্সগুলো দিতেছে না। কি দিতেছে ভাই? বনফায়ারের একটা বক্স দিছে। পুরো এতগুলা ইভেন্ট। আমার মনে হয় ৪০০ প্লাস ডায়মন্ড শেষ এটার ভিতরে। আচ্ছা যাই হোক কি দেয়? এইগুলাই দিতেছে। আমার ভাই প্লিজ তোমরা বক্সগুলা দাও। আমি অন্য কিছু চাই না। আসলে এমফোরেনের বক্সগুলা বাদে। এমফোরেনের বক্সগুলা বাদে তোমরা যাই দাও আমি তাই শকর ভাই। শকরে গুজরিয়া হুঁ ভাই। এটা কিসের বক্স দিছে আমাকে? থমসনের বক্স দিছে। আচ্ছা যাই হোক এটাও ভালো। আরেকটা আমরা লং স্পিন করবো। বাট প্লিজ আমাকে জনাব তোমরা থমসনের ইয়েগুলা দাও, এগুলা দাও প্লিজ জনাব। এটা কিসের? এটা এটা কি অ্যামফ্রনের? এটা কিসের? এটা কিসের স্ক্রিন? কোন কারণে? AK-47 ও আচ্ছা এটা AK-47 এর আমি লেখাটা দেখতেছিলাম না। আমার শুধু এই ৩ টা টোকেন বক্স হলে সারা। এই বোগানটা ভাই দাও, এটা দাও, এটা দাও। আমার এটা লাগবে, এটা আমার লাগে না, এটা লাগে না। শুধু এটা লাগে আমার। এটা দিয়ে দাও, তাহলে যথেষ্ট। দিয়ে দিলে আমার আর ডায়মন্ড কোনো খরচ হচ্ছে না। বা আমার থমসনটা দাও তাহলে আমি এখান থেকে আর স্পিন মারবো না। ওয়াহ! না না গাইস আমার কি আইটেমটা অর্ডার দিতেছে। আমি জাস্ট অনেকক্ষণ পর একটা AK-47 এর বক্স দিল। আর বাকি স্কার দিছে আবার। ভাই আমার কপালে বললাম না গাড়ি না আমার স্কার আগ থেকে ভাই ৪ লেভেল আছে ভাই। আমি এটা দিয়ে কি করবো ভাই? ও শিট ভাই আমি স্কার আমার আগ থেকে ৪-৫ লেভেল আছে। আমি এটা দিয়ে কি করবো ভাই? আমার কেউ বুঝাইয়া বলো তো গাইস। এই খরগোশের মাথাটার সাথে AK-47টা কত মানায় ভাই, বা কি দেয় আল্লাহ জানে এগুলো। দিন দুনিয়ায় ভাই আমার কাছে টোকেন আছে, আমার স্কারেরও টোকেন আছে। আমি করতেছি না, আমার ভাল লাগে না। আমার জাস্ট চাই M41টা চাই, বাট M41 আমার লাগতো না। বাট গাড়ি প্লিজ যদি আমার কথাটা শোনো প্লিজ আমার M41টা দিও না, <chuckles> অন্য কিছু দাও, শুধু ওই গানটা দাও। আজকে আমার অনেক প্যারা দিব। আমার মনে হয় আমার সেকেন্ড, আমার ভবিষ্যৎবাণী থেকে মনে হয় আমার সেকেন্ড গান যেটা দিব আমাকে ওইটা হচ্ছে আমার AK-47। কারণ এই পর্যন্ত আমি ইভো গান, ইভো বোল্ট যতগুলো থেকে বের করছে আমার ভবিষ্যৎবাণী কিন্তু এরকম কিছু একটা পাতাই দিছে। মনে ধরো মনে টানতেছে এরকম করে লাগ দেয় গাড়ি একটা নির্দিষ্ট ইয়েতে লাগ হিসাব দেয়। আমি কিন্তু ডিরেক্ট ভয়েস দিয়ে করতেছি, আমি আন্দাজে বলতেছি, দেখা যাক নাও দিতে পারে আমার মনে হয় তারপর। কারণ আমি এই পর্যন্ত যতগুলো ইভো বোল্ট বের করছি আমি এক টাকার স্পিন করতে চাইতেছি, আমি কোনো থামাথামি নাই। এই আইটেম রেওয়ার্ড দিব আমার এত, আমি জানি আমার লেজেন্ডারি আইটেম রেওয়ার্ডগুলো কেমনি কেমনি একটা AK-47 এর দিছে। এটা এটা লেজেন্ডারি, এটা একটা কমন জিনিস, মাত্র 40 ডায়মন্ড একটা বক্স পাওয়া যায়, বেশি না। আমি জানি আমার লেজেন্ডারি আইটেমগুলো এভাবে 20 ডায়মন্ডে দিবে, আমি জানতাম।
তারপর কারণ আমাকে গ্যারিনা আমাকে সবসময় দুলাভাই বলে ডাকে। শালা ওরা তো আমার শালাবাবু। মানে শালাবাবু যা দুলাভাইরে তো দিবই। কেমন একটা আরেকটা টোকেন বক্স দিছে আমার ভাই। M4A1 এর বাদে টোকেন বক্সগুলা দাও। জনাব প্লিজ দিয়ে দাও একটা গান। আমার মনে হয় প্লিজ দাও, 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 দাও প্লিজ আমার একটা গান দাও, একটা গান। জাস্ট ওই গানটা দিলে আমার আর ডায়মন্ড নষ্ট হচ্ছে না। ভাই আমার ডায়মন্ড নষ্ট করার কোনো মতে ইচ্ছা নাই। কি দিছে ওইটা? বক্সটা কি ছিল? একটা বক্স ছিল না? এটা কিসের বক্স ছিল? আচ্ছা ওই বক্সটা মনে হয় ইয়ার ছিল, স্কারের ছিল। আচ্ছা যাই হোক, আমার শুধু একটা গান লাগে, আর একটা গান হলেই আমার সারে। প্লিজ জনাব দিয়ে দাও। আচ্ছা আমরা একটা লং স্পিন করতে যাচ্ছি একটা, যাই হোক। এবার দেখা যাচ্ছে একটু আমরা ওয়েট করি। আমার মনে হয় আমি কিন্তু 20 ডায়মন্ডের স্পিনে মনে হয় এই সময় এই স্কারটা পেয়েছি। আমি আজকে 20 ডায়মন্ডের সবগুলো আইটেম রেওয়ার্ড বের করতে যাচ্ছি। ভাই আমার কি দিতেছে? আবারও স্কার দিছে। আল্লাহ তিন দুনিয়ার সব ভাই, আমার স্কার লাগবো না, স্কার লাগবো না রে জনাব। আল্লাহ ভাই মাফ কর, মাফ কর ভাই, মাফ কর ভাই। গাড়ি না বিজনেস। আল্লাহ ভাই গাড়ি না, প্লিজ গাড়ি না, আমার স্কার লাগবো না রে জান। গত 2 মাস আগে আমি আরো 2-3 মাস আগে স্কারটা, ইভো স্কারটা বের করার জন্য জীবন যৌবন দিয়ে ফেলছি, আমার যৌবন টৌবন সব খাইয়ে নিছি। ওই সময় আমাকে স্কারটা দেওয়া হয়নি। এই অবিচারটা আমার সাথে কেন করা হচ্ছে? প্লিজ তোমরা কি আমাকে কেউ বলবা? আমার স্কারটা প্রয়োজন নেই জনাবের নাতি। আমার ভবিষ্যৎবাণী ভুল ভাই, আমার ভবিষ্যৎবাণী ভুল হয়ে গেছে। আমার জানা মতো আমি এই পর্যন্ত যতগুলো লাখ দেখছি দিতে পারে AK-47 দিয়ে, বাট আমার সাথে কি হচ্ছে আমি জানি না। I don't know. Please আমাকে AK-47টা দাও। একটা টোকেন বক্স দিছে কেমনি কেমনি? ভাই আমি জানি 4000 ডায়মন্ড আজকে খাইবো। আমার মনে হচ্ছে এটা 4000 ডায়মন্ড খাওয়া ছাড়া এটা শান্ত হইব না। <clears throat> ভাই প্লিজ খাইস না প্লিজ। আচ্ছা যাই হোক, মাইক একটু মিউট করার লাগছে, সরি সরি সরি, মাইক একটু মিউট করার লাগছে যার কারণে। ভাই আম্মু আম্মু আব্বু সবচেয়ে উপরে। এখন কথা হচ্ছে গেম গেম বাকি সাইডের আগে পিতামাতাকে যা বলে তার আনসার দেওয়া দরকার। মাইক মিউট করে দিছি, যা আছে কপালে। এখন কথা হচ্ছে আমাকে দিবে, বাট কানালা বাসটা দেওয়ার পরে আমাকে আইটেম রেওয়ার্ডগুলো দিবে। এই এত রেয়ার রেয়ার আইটেম দেওয়ার দরকার আছে ভাই? আমি কি একলা ওদের দুলাভাই ভাই? ওদের তো অনেকগুলা দুলাভাই আছে। তোমরা যারা ডায়মন্ড মারো গেরিনারে, ডায়মন্ড বিভিন্ন জিনিস দেওয়ার জন্য ডায়মন্ড দাও গেরিনারে, তারা সবাই দুলাভাই। মানে গেরিনা সবার শালা বাবু, আমরা সবাই দুলাভাই গেরিনা। বাট গেরিনা কি দিবে আমাদেরকে আজকে? ভাই আমার মনে হয় না, নাও দিতে পারে ভাই। 5000 ডায়মন্ডের ভিতরে যদি না দেয় ভাই, 4000 ডায়মন্ড নিয়ে নামছি, এটার ভিতরে যদি না দেয় ভাই, জীবন যৌবন আমি আর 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 আচ্ছা আচ্ছা, আরো সিঙ্গেল স্পিন আমার এখনো টাইম হয়নি। আচ্ছা AK-47 একটা বক্স দিছে, প্লিজ দিয়ে দাও জনাব। আমি এটা লং স্পিন করতে যাচ্ছি, আমার মনে হয় আমাকে দিয়ে দিবে। আল্লাহ ভাই 3000 ডায়মন্ড কেটে নিছে ভাই, প্লিজ ভাই একটা আমারে প্লিজ এই বোগান অনেকবার দিছ এ পর্যন্ত, জাস্ট আমি AK-47টা চাইতেছি ভাই। বনফায়ার দাও, যা দাও, যা যাই দাও না কেন, আমি জাস্ট AK-47টা চাইতেছি। আমাকে জনাব AK-47টা দিয়ে দেন জনাব। থমসন দিছে আল্লাহ দিন দুনিয়ার যা আছে ভাই, প্লিজ ভাই আমার দিব না। আমার মনে হয় আমি AK-47 আজকে পাবো না ভাই। আমার মনে হয় যে আমি AK-47 আজকে পাবো না। আমার মনে হইতেছে গাইস সিরিয়াসলি। আমার আবার মাথা খারাপ হয়ে যেতেছে সিরিয়াসলি ভাই। আমি যদি AK-47 আবার না পাই না ভাই, আমার মাথাটা ভাই, এটা কি, এটা কোন ধরনের ইয়া ভাই? আমার AK-47 আবার লাগবো ভাই সিরিয়াস আকারে। আমার কি AK-47 দিব না? আবে আমার কাছে এই বোগানগুলার এত টোকেন হয়ে গেছে, আমি কি করব ভাই এগুলা দিয়া? আমার AK-47টা চাই, অনলি AK-47 চাই আমি ভাই। ভাই আর ডায়মন্ড খাইস না গাড়ি না প্লিজ, আমার AK-47টা দে। আমার যদি ওইটা না দাও ভাই, আমার কলিজাটা ফেটে যাবে। আবে গাড়ি না প্লিজ দিয়া দে রে ভাই, চান্দু দিয়া দে ভাই প্লিজ, এবার দিয়ে দে প্লিজ। আমার এবার খুবই ভয় লাগতেছে গাইস, আমি কি AK-47টা পাবো না? হতে পারে আমি নিব, বাট এই ভিডিওর ভিতর কি আমি AK-47টা পাবো না? আমাকে দাও প্লিজ জনাব, জনাব দিয়ে দাও প্লিজ আমাকে AK-47টা আজকের জন্য দান করো। এতগুলা ডায়মন্ড খাওয়ার পরেও যদি বলতে হয় দান করো, তাহলে তো ভাই এটা থেকে স্যাডেস্ট থিং আর কিছুই না। আমার আর দিব না গাইস, আমার জানার মধ্যে আর দিচ্ছে না আমাকে জনাবেরা। বাট আমি একটা জিনিস করতে পারি যে do not show me, আমার ইয়ে দেখাইও না প্লিজ, আমাকে একবারও দেখাইও না, আমার শুধু ডায়মন্ডগুলো নিয়ে যাও। বাট ভাই ডায়মন্ড নিয়ে দিয়ে দিচ্ছে অলরেডি 900 ডায়মন্ড, 4000 ডায়মন্ড ছিল। দিবে না আমাকে, কি দিবে না ওনারা? কি ভাই এটা কি ধরনের ইয়া ভাই, এটা কোন ধরনের? এখনো দিতেছে না, এখনো দিতেছে না ভাই। কি কি দিছে যে লাস্ট টোকেন? ও শিট, উল্লাহ ভাই আমার মাথাটা খারাপ হয়ে গেছে। আমি যেটা কথা দিচ্ছিলাম 20 ডায়মন্ড AK-47 বের করছি, বাট সিরিয়াসলি 4000 ডায়মন্ড, সিরিয়াসলি 4000 ডায়মন্ড ওরা কেটে নিয়ে গেছে। আমার M4 দরকার ছিল না, ওটা দেয়নি ভালো হয়েছে। বাট 4000 ডায়মন্ড ওটা কোন হিসেবে কাটলো? না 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 গাইস, 4000 ডায়মন্ড মাত্র, আর ডায়মন্ড আছে মনে হয় 700। ও ভাই মাথাটা খুলি উড়ে গেছে। তোমরা জাস্ট প্লিজ অনুরোধ রইল সবার কাছে, আজকে ভিডিওটা আরো একটু লং হতে যাচ্ছে, আমি দেখাবো ওই secret trick টা, বাট তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, যদি পারো সাবস্ক্রাইব করতে কাউরেই বলতেছি না, জাস্ট যদি পারো মাঝে মাঝে ভিডিওগুলো দেখার চেষ্টা করো। বাট রাত্রে 12টার আগে যদি 100টা ভিউ কোনো মতে আমার গেইন হয়, তাহলেই আমার চ্যানেলটা আগের পজিশনে চলে যাবে। আর আগে আমরা গিয়া ভাই আমাদের কি জানি বক্স যেগুলো দিছে, আমার মূলত AK-47 এর স্কারের বক্স একটা একটা করে খুলবো, তারা একটু তাড়াতাড়ি খুলে, কারণ তোমাদের সময় কম আমি জানি, বাট আমি চাই তোমাদেরকে একটু দেখানোর জন্য আমার কত টোকন দেয়। 4টা করে টোকন দিচ্ছে, মানে আমাদের 3টা টোকন দিলে আমাদের পুরোই লস হয়ে যাবে।
এই 3টা টোকেন দিছে, AK-47 এর 3টা টোকেন দিতেছে দেখো ভাই। <clears throat> 3টা টোকেন দিলে আমাদের পুরোই লস ভাই, এটার মতো লস আর কোনো কিছুই নেই। এই একটা 3টা টোকেন দিছে, এই লস দেখছো, মানে একটা বড় টোকেন নিয়ে এগুলো কিনতে 40 ডায়মন্ড লাগে, শুধু 3টা টোকেন দেয় তাহলে অনেক লস হয়ে যায়। আচ্ছা আমরা এই 4টা টোকেন দিচ্ছি, 8টা টোকেন একবারও দিতেছে না। এই তো মানে ওরা তোমাদের জীবনও লাভ দিবে না, সুতরাং তোমরা সিঙ্গেল সিঙ্গেল টোকেন কিনো, সিঙ্গেল টোকেন 10 ডায়মন্ড করে পড়ে, তাহলে তোমাদের আরো লাভ আমাদের। না না 4টা টোকেন জানি না ভাই, কি ভাই আমরা ভাই ভাই মানসিক নির্যাতন এগুলো একটা ভাই, কি একটা অবস্থা। এটা কিসের স্কিন? এটা কিসের? এটা এমফোরের স্কিন। আমার তো এমফোরের স্কিনের প্রায় ইয়ে নেই ভাই, আমার তো দরকার নেই। আচ্ছা এখানে তো এইগুলো, এটা তো আমার ইনফিনিটিভ স্টোনগুলা নাকি ইনফিনিটিভ টোকেন, এটা তো আমার ইয়ে দিব না। 4টা আছে, 4টাই দিব, বেশি দিব না। এটা আমাদের ফ্রি জিনিস ওরা কখনো দেয় না। <clears throat> Diamond দিলে একটু হতে পারে তোমাদেরকে দিতে পারে। আমাদের AK-47টা যাচ্ছি, দেখতে পারো আমাদের কাছে কত টোকেন আছে। আমি বললাম না এটা সিগারেট অ্যাবিলিটি ভাই, ওইটা শুধু আমি করতে পারবো, অন্য কেউ করতে পারবে না, কারণ আমার কাছে যে টোকেন আছে আল্লাহ একটু হয়ে গেছে। কত ছোট্ট ছোট ছোট্ট একটা অ্যানিমেশন দিছে, বাট আমার যে আজকে যে আমার ঠকান ঠকাইছে, লেভেল 3 হয়ে যাবে আমার ইজিলি, ইজি পিজি ক্যাপেন্স আমার লেভেল 3 ইজিলি হয়ে গেছে, ইজিলি একদম ইজি। লেভেল 4ও ইজিলি হয়ে যাবে, কোনো প্যারা নেই, কোনো প্যারা নেই। লেভেল 3 হয়ে গেছে, 4 হয়ে গেছে, সব শেষ। বাট আমার টোকেনও শেষ হয়ে আসছে। লেভেল আমরা কি এই ভাই সাহেব লেভেল 5 হয়ে গেছে। ওয়াই আমার ডায়মন্ড যদি একটু বাঁচাইতে আমি লেভেল 6 করে ফেলতাম, বাট তোমরা আর বাঁচালে না, তোমরা দিলে না আমাকে সেই সুযোগটা। আমাদের 400টা টোকেন লাগবে লেভেল 6টা করতে। আমার লেভেল এবং স্কারের এই জনাব ইন্নারিল্লাহ কি কয়, এই স্কার আমি দুইবার পাইছিলাম না। এই গেম গ্লিচ, গেম গ্লিচ, আবে গেম গ্লিচ। আমি স্কার দুইবার পাইছি রে ভাই, আমি স্কার, এটা ইম্পসিবল, আমি স্কার দুইবার পাইছিলাম। আমার টোকেন কই? আবে টোকেন কই? আবে আমি কি গেম রিস্টার্ট মেরে আবার ঢুকবো? টোকেন কই স্কারের ভাই? আবে টোকেনটা কই স্কারের? টোকেন কি কমাই দিতেছে না কি বা আমি বুঝতেছি না। টোকেন কি না গাড়ি না গ্লিচ করছে আজকে, এটা ঠিক করেনি গাইস আজকে, সিরিয়াসলি এটা ঠিক করেনি। আচ্ছা আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি পারো জাস্ট এটাই অনুরোধ রইল, মাঝে মাঝে পারলে ভিডিওগুলো দেখার চেষ্টা করো, জাস্ট এটাই একটা অনুরোধ রইল। রাত 12টার আগে যদি 100টা ভিউ করে দাও তাহলে আমার আবার ইউটিউব চ্যানেলটা আগের পজিশনে চলে যাবে। বাট গাড়ি আজকে যেটা করছে আমার সাথে এটা ঠিক করে নাই, কসম এটা ঠিক করে নাই আমার সাথে।